কারণ মন্দিরার মা বাবার মতন মা বাবা হয় না, হতে পারে ও পালিত বন্ধুরা, কিন্তু বিশ্বাস করো মন্দিরার যা মা বাবা মাথায় তুলে রাখার মতন।
তা সেখানে দাঁড়িয়ে যেটা।
এটা গুড মর্নিং সবাইকে, মন্দিরা বৈশাখী ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের মর্নিংটা গুড নেই, তার কারণ একটাই, আজকে ঘুম থেকে উঠেই একটা দুঃসংবাদ, মানে কি বলবো, আমার ঘরে একটু কাজ করানোর বাকি আছে, যেটা কি বাকি সেটা তোমাদেরকে দেখ। এই যে আমাদের যে গিফটগুলো আমরা বিবাহবার্ষিকী বলো বা তোমরা যারা আসো এগুলো নিয়ে আসো, সেই ফটোগুলো পরপর করে সব দেয়ালে টাঙালাম, কারণ এগুলো সবই লাইটিং ফটো। যারা যারা আমাদের বিবাহবার্ষিকীতে কি গিফট পেয়েছি ব্লগটা দেখেছো, তারা তারা হয়তো এগুলো দেখেছো, যারা দেখোনি তারা দেখে নিবা। আর হচ্ছে এই যে আয়নাটাও আমরা গিফট পেয়েছি বিবাহবার্ষিকীতে, এটারও একটা লাইট আছে, তা এটার লাইটটা এতটাই অল্প, তা ওটা পাল্টে সেম মাপেরই অন্য বড় লাইট আনতে দেওয়া হলো। আর এখানে একটা লাইট হবে, কারণ আমাদের ঘরটা তো একদমই সাদা, একটু লাগে না, তো ওই জন্যই আর কি মিস্ত্রিকে ডাকা হয়েছিল যে আমাদের কাজ করেন। তা উনি এসেই সব কিছু ঠিক করে দিয়ে গেল, কারণ ঠিক করে দিয়ে যায়নি, মানে সব কিছু মাপজোক করে নিল, এটা সবে টাঙিয়েছে, আগামীকালকে সব ফিনিশিং হবে। তা উনি ফোন করেছে এর আগে, ঘুমের ঘরে ধরতে পারিনি। তারপরে অনেক সময় আমাদের যে সিকিউরিটি সে আসে কাকা, কারণ পেপার দিতে আসে, যেহেতু আমার শ্বশুরমশাইয়ের জন্য পেপার নেওয়া হয়, এবং জল কাকা দিয়ে যায়, সিকিউরিটি কাকা আর কি। আমাদের যে খাবারের ঢপগুলো হয় 20 লিটারে, তোমরা তো দেখেইছো কখনো না কখনো। তো যাই হোক, আজকে আর কাকাও আসেনি, আমরা জানতেও পারিনি। তো আমাদের ওপরের যে ফ্ল্যাটের যে জেঠিমা আর কি থাকতো, আমারই বান্ধবী মোনালিসা, তোমরা দেখেছো হয়তো আমাদের অনেক ব্লগে, আমাদের জন্মদিন, বিয়ে টুকটাক দেখেছো। তা মাসিমা অনেকদিন ধরে অসুস্থ ছিলেন, কাকিমা লাস্ট আমার সাথে দেখা হয়েছিল যে যেদিন আমরা তারকেশ্বর থেকে আসলাম, সেই দিনকে আমি ওই গাড়িতে ধরে উঠিয়ে দিলাম, ডাক্তারের চেক আপে যাচ্ছিল, ওনার ইয়ে হয়েছিল, নিউমোনিয়া হয়েছিল না রে শিউলি, বুকে এত কফ শ্লেষা জমে গেছিলো, বেশ কিছুদিন ধরে চিকিৎসারত ছিল, ভালো নার্সিংহোম হসপিটাল সব জায়গাতেই দেওয়া হয়েছিল, আবার বাড়ি নিয়ে আসা হয়েছিল। তো আজ ঘুম থেকে উঠেই আর কি কান্নাকাটি শুনি যে উনি আর নেই। তো মনটা সত্যি খুব খারাপ হয়ে গেছে, আর কি বলবো, ভাষা নেই। মানে সকাল থেকে উঠে ওইখানেই ছিলাম। দেখো আমরা একটা সোসাইটিতে থাকি, ফ্ল্যাটের মধ্যে সবাই আমরা এক একটা ফ্যামিলি। আমাদের ফ্ল্যাটের একতাটা এখনো আছে, জানি না কাদের ফ্ল্যাটে কীরকম, বাট আমাদের ফ্ল্যাটে কারো কিছু হলে বা কোনো সমস্যা হলে ডাকলে সবাই পাশে থাকে, হেল্প করে যেটুকুনি করার।
এবার আমরাই সবার লেটে জানতে পেরেছি, কারণ তোমরা সবাই জানো যে আমরা সকালের দিকে ঘুমাতেই গেলাম কালকে 4:30-এর সময়। এবার সকালবেলা আমাদের কেউ ডাকেও নি, বলেও নি, জানতেও পারিনি। এবার আমরা যেরকম টাইমে ঘুম থেকে উঠি 11:30টার সময়, 12টা 11:45টায় উঠে গেটটা খুলেই কান্না কাটির আওয়াজ শুনতে পাই আর কি। মানে এত খারাপ লাগলো না, মানে কি বলবো, সত্যি মানুষের নিঃশ্বাসে কোনো বিশ্বাস নেই। তোমাদেরকে প্রতি মুহূর্ত আমি যেটা বলি একদম ঠিক। আমি কাঁদিয়ে গিয়েছি, আমি শ্মশানেও যেতাম, শুধুমাত্র গেলাম না, আমার শরীরটা ভালো নেই কদিন ধরে, তোমরা সবাই জানো, আমি কদিন ধরেই ব্লগে বলছি, চোখ মুখ তো দেখে বুঝতেই পারছো, ওই জন্য আমি গেলাম না। তা আমি কাঁদ দিয়েছি এবং ওনাকে পুরো রেডি করা থেকে গাড়িতে তুলে দেওয়া অবধি যেটুকুনি করণীয় করেছি। আর সত্যি মোনালিসা খুব একা হয়ে গেল, সেটাও একটা ভীষণই খারাপ। তা মন্দিরা গেছে ওদের ঘরে, ওর মামা মামি মাসিরা আছে, ও বারবার ফোন করে বলছে যে তোমরা একটু গিয়ে দেখো। আর সত্যি সত্যি দেখো আমাদের সাথে ওদের খুব ভালো সম্পর্ক, খুবই ভালো সম্পর্ক। তো কারণ ফ্ল্যাটে থাকে বলে সম্পর্ক না, অনেক আগে থাকতেই ওদের সাথে আমাদের ভালো সম্পর্ক। ওদের যখন বাড়ি ছিল, বিজলি বাড়ি বললে ওদের নাম ছিল, কৃষ্ণনগরে যারা থাকো তারা অনেকেই হয়তো এই বিজলি বাড়ি নামটা শুনেছো উকিলপাড়ার ভেতর, কারণ ওদের ভীষণ ডেকোরেশনের বিশাল বড় ব্যবসা ছিল আর কি। তো যাই হোক, তারপরে বাড়িটা বিক্রি করে এই ফ্ল্যাটে ফোর্থ ফ্লোরে ওরা থাকে আর কি এখন। তো সত্যি খুব খারাপ লাগলো সকালবেলা উঠেই আর কি এরকম একটা দুঃসংবাদ। মন্দিরা তো how how করে কেঁদে ফেললো, কারণ দেখো আমার ঘরেও শ্বশুরমশাই আছে, তারও 89 ইয়ার্স ওল্ড তিনি, তোমরা সবাই জানো বয়স হয়েছে। আমার মা বাবারও আস্তে আস্তে বয়স হচ্ছে, মানে চোখের সামনে না সেগুলোই শুধু ভাসছে, বিশ্বাস করো। তো এটা তো ঠিক জন্মালে মরিতে হবে, এটা একদম সত্যি কথা। তবুও মায়ের তো কোনো সাবস্টিটিউট হয় না, মা মাই হয়, মায়ের তুলনা মাই পৃথিবীর সব কিছুর সাবস্টিটিউট হলেও মায়ের কোনো সাবস্টিটিউট সত্যি হয় না। কারণ যে পেটে 10 মাস 10 দিন গর্ভ ধারণ করেছে তার মতন আর কেউই ভালোবাসতে পারে না। তো যাই হোক, মন্দিরা গেছে দেখে আসতে, মানে খোঁজ খবর নিতে। ওদের লাইনও চারজনার পর ফোন করছি, বারবারই খবর নিচ্ছি, তো হয়তো হয়ে যাবে। ওরা বেরিয়ে গেছে অনেকক্ষণই, আমি এখন শ্যুট করছি, এখন প্রায় 3:15 বাজে। ওরা 1:30টার সময় বেরিয়েছে বল শিউলি। তার মধ্যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, যার জন্য একটু দেরি হলো, মানে তুলতে পারছিল না। তো যাই হোক, বৃষ্টিটা কমে যাওয়াতে আর কি সত্যি এটা বুঝলাম হয়তো কোথাও যেতে চাইছে না। মন্দির আমাকে তো ভীষণ ভালোবাসতো, ভীষণই, এবং শিউলিকেও খুবই ভালোবাসতো, কারণ ওদের ঘরের সাথে আমাদের ফ্ল্যাটের ওদের সাথেই আমাদের খুব ওঠা বসা আর কি। আর সবার সাথেই কম বেশি কথাবার্তা হয়, কিন্তু সব সময় যাওয়াত বলো, যাতায়াত বলো, কথাবার্তা বলো, এদের সাথে আমাদের সব থেকে বেশি কথা ছিল, তাই না বল শিউলি?
কারণ আরও অনেকেই আছে ফ্ল্যাটে, অবশ্যই সবার সাথে কম বেশি হয়, যেমন আমার ওপর ঘরে ডাক্তারবাবুরা আছেন, তাদের সাথেও হয় কম বেশি, কিন্তু ওদের সাথে আমাদের সত্যি একটা অন্য আলাদা সম্পর্ক। এবং কিছুদিন আগে দুটো নাইটিও দিয়ে আসলো, যে নাইটি ছাড়া কিছু পরতে পারছে না, যেহেতু ক্যাথিডাল লাগানো ছিল আর কি। তো আমি মন্দিরাকে বললাম যে মন্দিরা তুমি, সে তো আমার মা, মায়েরই মতন, কোনো পয়সা নিতে হবে না, তুমি এমনি দিয়ে এসো, পড়ুক। তা দুটো সাদা রঙের নাইটি মন্দিরা দিয়েও আসলো যে কাকিমা তুমি এটা ইউজ করো। তো বিশ্বাস করো এত খুশি হয়েছিল না, মানে বলে বোঝাতে পারবো না। যাই হোক, যার যেটুকুনি আয়ু সে সেটুকুনি হয়তো থাকবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। তো আসুক দেখি কি বলে। এটা একদম ঠিক, চিতাতেই সব শেষ হয়ে যায়, মৃত্যুর ওপর আর কিছু হয় না, এর ওপর সত্যি আর কিছু নেই। তো চলো পরে আবার কথা হচ্ছে। তো আজকে তোমাদেরকে এটাই বলবো যে আমার আর মন্দিরার এই যে এত বিয়ে, এত ঘটা করে বিয়ে, এত ধুম করে বিয়ে, আমাদের ফ্যামিলির লোক কেন আসেনি, এটাই তোমাদের মনে অনেক কোশ্চেন। তা সেটা অবশ্যই মন্দিরাও বলবে কেন আসেনি। তো মন্দিরা, তুমি কি বলতে চাও এই বিষয়ে?
হুম। কি বিষয়ে?
এই যে আমাদের বিয়েতে কেন ফ্যামিলির লোক আসেনি বলছে। দেখো ফ্যামিলি বলতে আমি বুঝি আমার মা বাবা, তোমরা সবাই দেখেছো,
আর আমার ফ্যামিলি বলতে অবশ্যই আছে, ফ্যামিলি বলতে মানে ফ্যামিলি নেই বলবো না, এটা যে
সবারই সব ফ্যামিলি আছে, সব ফ্যামিলিতেই না ওই বিষয় সম্পত্তি একটা ব্যাপার নিয়ে ঝামেলা প্রত্যেকটা ফ্যামিলিতে, আমারও আছে ওরও আছে অবশ্যই,
ওরও ফ্যামিলি আছে, আমারও ফ্যামিলি আছে। দেখো ফ্যামিলি অবশ্যই আছে। যেটা হচ্ছে দেখো, যে যেই বিষয়টার মধ্যে থাকতে চায় না, আমার অধিকার নেই সেকে সেই বিষয়ের মধ্যে ঢোকানো।
তাকে তো সেই বিষয় রাখার দরকার নেই। একদম একদম,
আমার ফ্যামিলির মধ্যে আমি শেষমেশ তোমরা জানোই যে যখন আমি ওই বাড়িতে থাকতাম তখন আমার কাকা, আমার দুই কাকা, দুই বৌদি, দুই দাদা, বৌদি
ভাইজি টাইজি সবাই অনেকেই আছে।
সবাই আছে আমার।
একদম
আর দেখো এখনকার পরিবার বলতে সবাই যে যার মতন আলাদা হয়ে আলাদা বাড়ি হয়ে গেছে।
একদম একদম একদম।
আর আমাদের আমাদের যে জ্ঞাতি গোষ্ঠী, দেখো আমি তো পালিত, আমাদের যে জ্ঞাতি গোষ্ঠী অনেক বড়, অনেকই বড়, কিন্তু সবাই সবার মতন সবার জায়গায় নিজের জায়গার মতন আছে। আমার ফ্যামিলি বলতে মানে কথা বলার মধ্যে আমার বাড়িতে ওই আমার দুই কাকা, দুই দাদা আর এক দিদি, আর আমার আর এক দিদি আছে, যারা যেই দিদি জামাই ষষ্ঠী করেছিল তোমরা দেখেছো।
সে তো এসছিল,
আমার ওই দুই দিদি, দুই ভাইজি, এরাই। আদার্স যা জ্যাঠা কাকা বৌদি বা জ্যাঠা কাকা বা পিসি বলো মাসি বলো, এরা কেউই সব যে যার মতন দূরে আছে, কোনো সম্পর্ক নেই, মানে কোনো খোঁজও নেই।
কোনো সম্পর্ক রাখে না।
এটা আজকে আমার জন্য নয়, আমার মানে যেটা হয় এখন সময়টা, সবাই সবার ফ্যামিলি বড় হয়েছে, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত আছে, তাদের ফ্যামিলি তাদের ইনকাম রুজি রোজগারে। তারপরে ধরো মা মারা যাওয়ার পর থেকে আরও, এবার মা মারা যাওয়ার পর থেকে তেমনভাবে কেউই যাও বা মা সবার সঙ্গে ওই যে কী বলো তো, মানে কথা বললে বলবো না হলে বলবো না, এরকম একটা ব্যাপার ছিল। তো মা যতদিন পেরেছে ওদেরকে যেটুকুনি সাপোর্ট করার কথা বলার করেছে। মা মারা যাওয়ার পরে তো আমি তো ওখানে থাকতাম না, তো আমার বাড়ির থেকে আমার বৌদিদের সঙ্গে ওই যেটুকুনি, দেখো বৌদিও একটা কাজ করে, দাদাও একটা কাজ করে, সবাই সবার কাজে ব্যস্ত, ওরাও ওদের কাজে ব্যস্ত, আর যোগাযোগটা নেই।
একদম একদম।
এবার সেই জায়গায় তো তাদের বলার কোনো প্রশ্নই আসে না, তারাও খোঁজ নেয় না, আমরাও খোঁজ নেই না।
ওর দিদি এসছিল, তোমরা হয়তো
আসার মধ্যে শুধু এসেছিলো আমার দিদি।
যে দিদি আমাদের জামাই ষষ্ঠী করেছিল, ফটোও আছে, ভিডিওতেও গেছে, তোমরা যারা ভালো করে দেখো। এবার দেখো সবাইকে তো সবাই চেনো না। আর আমার ফ্যামিলি বলতে আমার মা বাবা বোন এরা তো প্রেজেন্ট ছিলই, তোমরা দেখেইছো আর কি।
আমার দাদা মারা গেছে, ছোট দাদা কদিন আগে। এবার আমার দাদা কাজ করেছে, বড়দাদা, দাদা তো খাবেই না।
ওষুধ চলছে ওদের বাড়িতে। একদম
আর বড় বৌদি ওরা সব, ওরা এই মুহূর্তে খাওয়া দাওয়া করবে না। দেখো অসুখের একটা ওই যে এক বছরের একটা ব্যাপার থাকে, তো সেগুলোই ব্যাস, এইটাই, আর কিছুই নয়। ওরা বললে আসতো কিনা আমি জানিও না, তো এইটা আমরা আর বলিও নি। আর আমাদের যে নেমন্তন্নটা, আমাদের যে এই অনুষ্ঠানটা তোমরা তো শুনেছো এর আগে, সব হচ্ছে হুট করে সিদ্ধান্ত। যেই বিয়ের ব্যাপারটা
বলছি না, যেদিনকে আমাদের
সেটা ওকে প্রথমে আমি বলতেই চেয়েছিলাম না, সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। তো যাই হোক পরে বলে দিয়েছি, যখন দেখছি যে না আমি টেনশন পাচ্ছি আগের দিন, তখন বলে দিতে বাধ্য হয়েছি। বলে দিয়ে একটা লাভই হয়েছে, এই লাভটাই হয়েছে আমার একটা শাড়ি বেড়েছে, মানে হচ্ছে আমার বৌভাতের শাড়িটা, মানে সেই দিনই ওইটা তো অ্যাকচুয়ালি বিয়ের শাড়ি যেটা ছিল সেটা বৌভাতেই পরার, মানে রিসেপশন অনুষ্ঠান এরকম হয় সেরকম পরার কথা ছিল।
একদম
তা ওকে যদি না বলতাম হয়তো ওটাই পরে থাকতে হতো। এবার ওকে বলার পর আগের দিন যেই শুনতে পেরেছি, আগের দিন ওকে আমি আইবুড়ো ভাতের দিন বলে ফেলেছি। বলে ফেলেছি বলতে আমি আমার যে ক্যামেরাম্যান ছিল সেই দাদাকে বলতে গেছি, তো ও শুনে বলছে তা এরকম ব্যাপার তুমি তো বলোনি। তা সেদিনই ওরা জিনিসপত্র কিনে এনেছে বিয়ের, আর তাই সেদিনই গিয়ে আবার তাকানোর কি আছে, হাসছে।
তাকাবো না বলো তো, আমাকে তাকে থাকতে কিছু বলেনি, যে জন্য ফুলশয্যা বিয়ে সব একদিনেই হয়ে গেছে।
ও বললেও হ্যাঁ হ্যাঁ করতো না, না না করতো।
আর আমার ফ্যামিলি যদি বলো, আমার বাড়ির সবাই প্রেজেন্ট ছিল, তোমরা দেখেছো। আর যদি বলো আমার বাবার কোনো ভাই দাদা কাকা কেউ নেই, আমার তিন পিসি, তার মধ্যে একজনা থাকে পুনে বোম্বে, আর একজনা এক পিসি থাকে আমেরিকাতে, আর এক পিসি রিসেন্টলি তার ছেলের বৌমা মারা গেছে, স্বামী মারা গেছে, এরা আসার মতন কেউ নেই।
ওটা কত আসতে আগে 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 আগে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যেহেতু হুট করে আনপ্ল্যানিংয়ে কাজ হয়েছে, যে কটা মানুষকে বলেছি মানে সেই দিনের দিন ফোন করে বলার মতন ব্যাপারটা হয়েছে আর কি। আর হ্যাঁ, তোমরা বলতে পারো তোমরা তো সাধন সাথীর বাড়ি থেকে নেমন্তন্ন করতে গেছিলে। আমাদের যেদিন বিবাহবার্ষিকী তার মনে হয় একদিন কি দুদিন আগে মনে হয় আমরা সাধন সাথীর বাড়িতে গিয়েছিলাম, এমন নয় যে বহুত দিন আগে গিয়ে নেমন্তন্ন করে এসেছি।
কদিন আগে গেছি।
তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার।
তাও দেখো গত বছর বলতে গেছিলাম, দেখা করতে গিয়ে বলে এসেছিলাম, সে বছর কোনো অনুষ্ঠান করে হয়েছিল না।
হ্যাঁ, করা হয়নি কারণ গত বছর প্ল্যানিং ছিল সব কিছু ঠিকঠাক করে করব, মানে 2023-এর কথা বলছি, আর প্ল্যানিং করেও সেটা ভেস্তে গেছে।
আর আমাদের সব কিছু হুটহাট করে। এই যেমনি গতকালের ভিডিওটা তোমরা কজন দেখেছো আমি জানি না, গতকালের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমরা একটা গাড়ি পছন্দ করতে গেছি, গাড়ি নেব খুব শিগগিরই এই ভেবেই।
দেখেছো আমি জানি না, হ্যাঁ
তো এই মুহূর্তে পছন্দ করে এসেও এখন এই মুহূর্তে ইচ্ছা আছে অবশ্যই, কিন্তু এই মুহূর্তে কবে যে নিতে পারবো সেটা এখনো বলতে পারছি না।
আবার হয়তো হুট করে নেওয়াও হয়ে যেতে পারে, এরকম কোনো এটা একটা প্ল্যানিং করে, কারণ আমাদের জীবনে আমরা যে আজ অবধি যা কিছুই মানে ভেবেছি যে এটা ওইভাবে করব, আজ অবধি কোনো কিছুই আমাদের প্ল্যানিং মাফিক কোনো কিছুই হয়নি, বরঞ্চ প্ল্যানিং ছাড়াই আমাদের জীবনে এমন ভালো কিছু ঘটনা ঘটে গেছে যেগুলো হয়তো প্ল্যান করেও হয়তো হতো না,
এবার আমাদের কোনো কিছুর প্ল্যান মানে প্ল্যান করলে আমাদের চলে না, ভেস্তে যায়। এই গত বছরের আমাদের বিবাহবার্ষিকী যেটা দেখেছো, যেটুকুনি দেখেছো ওইটুকুনিও সেবার প্ল্যানিং ছিল না, কারণ মা অসুস্থ, আমি অসুস্থ, তারপরে হচ্ছে বাবা অসুস্থ, তার আগে মানে কি একটা যে ঝড় গেছিলো, যেমন আমি অসুস্থ, আমি হতে হতে বাবা অসুস্থ, বাবার মধ্যে আবার মা অসুস্থ, হ্যাঁ
একদম ছিল না। কারণ সদ্য আমার মায়ের অপারেশন হয়েছিল, তোমরা সবাই জানো, মানে পুরো গত বছরটা একদম বিচ্ছিরিভাবে আমাদের কেটেছে, এটা একদম ঠিক কথা,
তো সেই জায়গায় দাঁড়িয়ে ইচ্ছা ছিল না। এই কোথা থেকে শিউলি, তারপরে হচ্ছে টুম্পাদি, আমার মাসি ছিল, এই সবাই মিলে একটা ডিসিশন নিয়ে অনুষ্ঠান ছোট করে হয়েছিল।
একদম
তাও সেই বিকালবেলায় সবাইকে যারা যারা বলেছে যে আমরা আসবো আজকে তোমাদের অনুষ্ঠান মানে বিবাহবার্ষিক বলে তোমাদের সঙ্গে দেখা করতে আসবো, তাদের কজনের কিছু জনের খাওয়ার ব্যবস্থা করেছিলাম।
সেটাই সেটাই। তাও সেইভাবে না, মন্দিরায় রান্না করেছিল লুচি আর মনে হয় ঘুগ।
না সব তোমরা দেখতে যারা যারা দেখোনি তারা চলে যাও।
হ্যাঁ, যারা যারা বিবাহবার্ষিকীর ভিডিও গত বছরেরটা দেখোনি, আমি গতকালকেও লিঙ্কে দিয়েছিলাম, হ্যাঁ, আজকেও আমি ভিডিও শেষে দিয়ে দেবো, দেখবা স্ক্রিনে ভেসে উঠবে, অথবা আই বাটনেও দেখে নিতে পারো ক্লিক করে, হয়তো এখানে টাইটেল উঠে যাচ্ছে।
আমাদের প্রথম বিবাহবার্ষিকী
তো এইটাই হচ্ছে মেন ব্যাপার। দেখো, পরিবারের সব থেকে বড় কথা হলো যারা আমাদের জন্ম দিয়েছে তাদের ওপর আর পরিবার বলে আমি কাউকে মনে করি না। কারণ এখন 2024-এ দাঁড়িয়ে সবাই নিজের নিজেরটা বোঝে, নিজের নিজেরটা ভাবে। এখন মানুষের মধ্যে মিল রোল সবটাই কম। আমরা মানুষের সাথে মানবিকতা নিয়ে যতটুকুনি পারি আমরা মেশার চেষ্টা করি।
না দেখো, আমি অবশ্যই আমার বাড়ির লোককে একবার জানাতাম। বাড়ির লোক বলতে আমি একাই, আমার মা গত হয়েছে, বাবা আমার কাছে থাকে।
আর ওর বাবা তো আমাদের কাছেই আর থাকে।
আমার কোনো নিজের বলতে মায়ের পেটে কোনো দাদা, তোমরা তো এমনিও জানো পালিত, আর তাছাড়াও আমার মায়ের পেটে কোনো দাদা বোন ভাই কেউই নেই।
হ্যাঁ, একদম।
কাকার ছেলেরা যাদের কথা বলছিলাম, আমার দাদা ছোটো থেকে যাদেরকে দাদা বলে এসেছি, বড় হয়েছি, দাদা আমি বড়দাদা বলি, ছোট দাদা যিনি গত হয়েছেন তিনাকে ছোট দাদা বলি। দুই দাদার কাছেও আমি অনেক ভালোবাসা পেয়েছি ছোটো থেকে। তো যাই হোক, মোটামুটি ছোটোবেলাটা ভালোই আনন্দে কেটেছে। শুরুটা হয়েছিল বড় হওয়ার পর। যাই হোক, সেগুলো বলবো না, আর বলতে চাইও না।
তো যাই হোক, এই হলো ব্যাপার, এছাড়া অন্য কোনো ব্যাপার না। তোমরা অনেকে অনেক কিছু ভাবো হয়তো, কিন্তু বিশ্বাস করো এরকম কোনো ব্যাপারই নয়।
না হ্যাঁ, মাঝে একদমই সম্পর্ক ছিল না আমার বাড়ির সঙ্গে, যে সম্পর্কটা আবার হয়েছে, টুকটাক কথাবার্তা হয়, যাতায়াত হয়।
হ্যাঁ, একদম যাতায়াত হয়, একদম।
এবং আমি চাই এটা যে তাদের সুদিনে না থাকতে পারলে তাদের দুর্দিনে যেন তাদের পাশে থাকতে পারি।
তাদের দুর্দিনে যেন থাকতে পারি, একদম একদম।
এটা আমি সবসময় চাই, সবার ক্ষেত্রেই চাই যে সুদিনে যেন কারোর না থাকতে পারলেও ঠাকুর আমাকে দুর্দিনে তুমি যেন থাকার ক্ষমতা দিও। এই যেমনি তোমাদের বলি, গতকাল থেকে মনটা এমনিও খারাপ। তোমরা গতকালকের লাইভ যারা দেখেছো তারা দেখতে পেয়েছো আমার মনটা খুব খারাপ ছিল।
হ্যাঁ, গতকালকে আমাদেরকে আমাদের নাইটি এবং চাদরের ইয়ে হয়েছে।
এবার যদি কিছু বলো, এই দেখো পালিত বা আমার নিজের পেটের বা পেটের ছাড়া এইসবগুলো আমি মানি না। কারণ যে সম্পর্কের মধুরতা থাকে, যে সম্পর্কের স্নেহ ভালোবাসা থাকে, সেটাই হচ্ছে আসল সম্পর্ক।
একদম।
আর
তোমাদেরকে গতকালকে বলেছিলাম লাইভে যে আমাদের মন মানসিকতাটা সত্যি ভালো নেই।
আমার মাকে দিয়েও যদি বলি, জন্ম দিলেই মা হওয়া যায় না। অনেকে বলে জন্ম নেই, জন্ম দিইনি পালিত, আমি এটা মানি না।
একদম
তিনি আমাকে জন্ম না দিতে পারে, কিন্তু তিনি আমার সত্যি সত্যি খুব মানে আমি এই মাকে যেন প্রতি জন্মে আমি যতবারই জন্মাই আমি যেন আমার এই মাকেই আমি পাই। এটাই আমি ঠাকুরের কাছে যেন আমি এই মা বাবাকেই আমি পাই, যত বছরই জন্মাই না কেন।
সত্যি তাই, কারণ মন্দিরার মা বাবার মতন মা বাবা হয় না। হতে পারে ও পালিত বন্ধুরা, কিন্তু বিশ্বাস করো মন্দিরার যা মা বাবা মাথায় তুলে রাখার মতন, এটা ঠিক।
তা সেখানে দাঁড়িয়ে যেটা গতকালকের কথা বলছিলাম, আমাদের ওপরে এক জেঠিমা ছিলেন, উনি গত হয়েছেন গতকালকে। তো সেই জন্য মনটা ভীষণ খারাপ, কারণ এই কারণে জেঠিমা আমাকে, ওকে তো ভালোবাসতই, আমাকেও খুব ভালোবাসতো।
এবং ওদের সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক আছে।
এবার একদম জেঠিমাদের সঙ্গে ওদের আগে থেকে পরিচয় অনেক। ওর আর ওদের ফ্যামিলির খুব ভালো পরিচয় ছিল। তারপরে আমার ফ্যামিলির দিক থেকে আমার
আমার জন্মদিনের ব্লগ যারা যারা দেখেছো হয়তো দেখতে পাবে।
যেখানে বাবার বাড়ি, আমার বাবার বাড়ি আর এই জেঠিমাদের পুরোনো যেই বাড়ি সেই বাড়ির কাছাকাছি, আমার বাবা কাকাদের সোর্সে পরিচিত। তাই এখানে এসে আবার আমার সঙ্গে জেঠিমার আলাপ হয়েছিল, কথা হতো। 2 বছর আমি এখানে এসেছি, তো ভীষণ ভালোবাসতো, ভীষণই ভালোবাসতো, নিজের মানে কথা, মনের কথা আমার সঙ্গে শেয়ার করতো। হ্যাঁ, এটা মানে আমার কাছে অনেক বড় পাওয়া যে এতটা ভালোবাসা ওনার সঙ্গে পেয়েছি, যেখানে নিজের মনের কথা শেয়ার করে শান্তি পেত।
সত্যি কথা, ওই জন্য আমাদের মনচনটা কালকে থেকে ভালো নেই।
তো এমনই একটা জেঠিমা, মানে এতটা ভালোবাসতো বলার কথা না। এই যে আজকে একটা কাজ হবে, কালকে যতবার পেরেছি। এবার কি বলতো, এই যে জেঠিমা চলে গেছেন, জেঠিমার বেরিয়ে যাচ্ছেন, আমি না একটা কি বলবো স্বপ্ন দেখতে পেয়েছিলাম। যাই হোক, সেটা আর বললাম না,
মানে সকালবেলা ও স্বপ্নটা দেখেছে যে উনি আর নেই একদম।
কতজনে বিশ্বাস করবে কি না করবে আমি জানি না, তবে আমি স্বপ্ন, আমি তো জানতাম না, তা আমি
যেহেতু তোমরা সবাই জানো আমরা রাত্রির করে ঘুমাই,
এবার অনেকে বলছে হয়তো কোনো জন্মের সম্পর্ক ছিল তাই হয়তো জানিছি, এবার আমি সেটাও জানি না, কারণ আমার সঙ্গে 2 বছরের পরিচয়, আমি এইটুকুনি জানি। মনটাও ভালো ছিল না তার আগের দিন থেকে, মানে যেদিন গাড়ি দেখতে গেছি তোমরা দেখেছো। তাই এটাই বলবো। তারপরে জেঠিমার যে দাহ করে আসা, দাহ করে আসলে যেই আমরাও যেতাম, আমার খুব যাওয়ার ইয়ে ছিল, তা ওর যেহেতু শরীরটা খারাপ সেহেতু ও বললো যে আমি যেতে পারবো না, তো যাওয়া হলো না। এই কারণে আবার জেঠিমার যে ঘরে কেউ তেমন ছিল না। যাই হোক, তারপরে ওই যে দাহ করে আসার পর যেহেতু ওখানে কেউ নেই, তা ফোন করছিলাম ওদের। এখানে শুধু জেঠিমার একজন দিদি ছিল, আর দিদি ছিল আর দিদির বৌমা এসেছিলো, ওরা ছিল। তা আমাকে বলে গেছিলো যে জেঠিমার
তোমাদের তো আমি বললামই যে মন্দিরা নেই, মন্দিরা গেছে সকালে
মেয়ে বলে গেছিলো যে একটু খেয়াল করো ছিলাম। তারপরে ওরা যখন ঘাট থেকে দাহ করে এলো, তখন যেই রিচুয়ালসগুলো আছে, নিম পাতা, আগুন ছোঁয়ানো, সেগুলো আমি গেলাম, গিয়ে করালাম, করিয়ে ওপরে এসে ওদেরকে ঘরে ঢুকিয়ে ওরা বসলো।
আগুন ছোঁয়ানো।
তারপরে আমি আসলাম। যেহেতু লাইভ ছিল, লাইভটা করার ইচ্ছে ছিল না, তো ও বললো যে বলা হয়ে গেছে, আর অনেক দিন হয়নি, 2-3 দিন অন্তর অন্তর হয়, নতুন স্টক ঢুকেছে, তাই করতে তো কোনো মতে করে আবার গেছিলাম।
হ্যাঁ, অনেক নতুন স্টক ঢুকেছিল যেহেতু, ওই জন্যই।
তো কতটা ভালোবাসা আমি বলছি, আজকে ওদের ঘরে কতজন নিমন্ত্রিত হবে বা কি করার যায় বা কি নিয়মকানুন করা যায়, নিয়মকানুন বলছি কি কি কিভাবে করা যায়, কি কি বলতে হবে, কি কতটা লোক কোথায় কি খাওয়ানো, সে সমস্ত দায়িত্ব ওরা আমাদের ওপর দিয়েছে। তার মানে বুঝতে পারছো কতটা ভালোবাসা। তাহলে জেঠিমার এই যে ভালোবাসাটা ছিল, তাহলে কতটা আমাদের প্রতি ভরসা। এবং আমাদের যে মনসাখী শপিং জোনের যে নাইটি, জেঠিমা যখন খুব অসুস্থ ছিল, খুব পাতলা পাতলা নাইটির দরকার ছিল, তা তোমাদের তো বলি, আমাদের মনসখী শপিং জোনে পাতলা নাইটিও পাওয়া যায়, যেটা গরমে পরে খুব আরামদায়ক।
একদম।
তো সেই নাইটি আমি দুটো নিয়ে গিয়ে দিয়ে দিয়েছিলাম, দুটো তিনটে। তো জেঠিমা সেটাই আজকে সকালে চেয়ে পড়েছে, ছিল না, মানে ওনার এতটা ভালো লাগতো আমার, মানে আমি নাইটি দুটো নিয়ে গিয়ে দিয়েছিলাম বলে ভীষণ খুশি, ভীষণ খুশি ছিল যে তুই এনেছিস, না না এমনি এমনি আমি দুটো নাইটি তিনটে নাইটি নেবো না। আমি বললাম না না নাও না জেঠিমা, আমার মা হলে তো আমিও তাকে দিতাম, তাহলে কি দাম নিতাম? তো যাই হোক, জেঠিমা ওই নাইটিটাই লাস্ট যখন যাই দেখলাম গায়ে ওটাই পরা।
ওটাই পড়া ছিল। কি ভাগ্য, মানে কি কপাল, বলি না যে সত্যি এটা হচ্ছে খুব বড় একটা জিনিস।
এবং আমি মানে দেখলাম যে একবার আমি না থাকতে খাট পড়ে যাচ্ছে, মানে কাঠ, মানে জেঠিমা তুলতে দিয়ে খাটটা দুলে যাচ্ছিলো, ও গিয়ে ধরেছে। সেকেন্ডবার যখন তুলতে যাই তখন দেখছি তুলতে গিয়ে ওরকম হচ্ছে, তখন আমি আবার গিয়ে ধরলাম। তো যাই হোক, হয়তো জেঠিমার সঙ্গে আমাদের কোনো জন্মের সম্পর্ক ছিল, নাহলে এতটা ভালোবাসা পাবো।
একদম। আমার যাওয়ার যে ইচ্ছা ছিল, বিশেষ করে আমার শরীরটা ভালো নেই বলে আমরা যেতে পারলাম না।
তাই সেই জন্য দেখো একটা মানুষ
তবে আমরা দুজনেই কাঁধ দিয়েছি এবং খুব মন থেকে চেয়েছে এবং খুবই ভালোবাসতো ওকে, তো ভীষণ সম্মান ভালোবাসা, এবং আমাকে ভীষণ।
ভীষণ ভালোবাসতো, ভীষণ।
বৈশাখী বৈশাখী মন্দিরা মানে কোনো কথা নেই একদম।
ওনার মনের যে কষ্ট, সে কষ্টটা সবসময় আমাদের শেয়ার করতো,
আমাদের শেয়ার করতো, মানে আমাদের ফ্ল্যাটে সবার সাথেই কম বেশি খুবই ভালো সম্পর্ক, কিন্তু ওনাদের সাথে আমাদের আলাদা একটা, যেহেতু আমাদের ফ্ল্যাট কেনা থেকে পরিচয় না, ওনাদের সাথে আমাদের আলাদা।
যেহেতু আগে থেকে পরিচয়।
কারণ আমার মা যখন বিয়ে হয়নি সেই তখন থেকেই ওনাদের সাথে আমাদের বাড়িতে একটা সম্পর্ক,
কারণ দেখো আমাদের সব বাড়িগুলো না সব আশেপাশে, যেমনি আমার মানে ওর মায়ের বাড়ি, মামার বাড়ি আমাদের এই ফ্ল্যাটের আশেপাশে।
আশেপাশে সবই কৃষ্ণনগরের মধ্যে একদম। হুম হুম।
আবার যাদের যেই
আমার মাসির বাড়ি আর ওর বাড়ি হচ্ছে পুরো পরপর বলতে পারো,
জেঠিমা মারা গেছেন, ওনার যে বাড়ি ছিল, বাড়িটা উনি তো বাড়ি বিক্রি করে ফ্ল্যাটে এসেছেন, যে বাড়িটা ছিল সেই বাড়িটাও আমাদের এই পাড়ার, সবই এই পাড়ার একটু এদিক ওদিক এরকম একটা ব্যাপার ছিল, সেহেতু সবাই সবার পরিচিত ছিল।
পাড়ার মধ্যেই আর কি, এ পাড়া ও পাড়া ব্যাপার আছে। হ্যাঁ হ্যাঁ
তো এটাই, আর এইটাই খারাপ লাগা ছিল। আর তোমাদের তো যেটা বলার সেটা বললামই যে এই হচ্ছে আমাদের বাড়ি, কিন্তু আমাদের বাড়ির সকলেই সব থেকে বড় কথা আমরা ভালো আছি।
হ্যাঁ
আর ও বলে, মা বলে এটাই যে আমরা আছি, আমি মা, আমি টুলটুলের মা, টুলটুলের বাবা বলে, আমি টুলটুলের মা বাবা, আমরা যখন তোর বোন তোদেরকে মেনে নিয়েছি, তোর বাবা যখন তোকে মেনে নিয়েছে, আমার টুলটুলকে মেনে নিয়েছে, তোর ছেলেটাকে যখন আমরা নাতি হিসেবে মেনে বড় করছি, অতএব তোর চিন্তা করার কারণ নেই, কারণ তোর এই সংসারটা করছিস আমাদের ফ্যামিলিতে এসে, অতএব কে কি বললো, কে মেনে নিল না না মেনে নিল কোনো ব্যাপার না, তুই ভালো আছিস কিনা দিনের শেষে এটাই বড় কথা।
একদম। কে কি ভাবলো, কে মেনে নিল না নিল, তাতে কারোরই সত্যি কিছু এসে যায় না। একদম একদম।
আমার বাবারও এই কথাটাই ছিল যে রুমকি তুই ভালো তো, তুই সুখী তো, তুই ভালো থাকলে, তুই শান্তিতে থাকলে আমার শান্তি, আমি তাহলে শান্তিতে চোখ বুজতে পারবো, এটা আমার বাবা বলে।
শান্তি, একদম।
তো যাই হোক, আজকের এটাই হচ্ছে মেন কথা ছিল।
তো যাই হোক, তোমরা তো দেখলেই, বাবার আশীর্বাদও নিয়েছিলাম, বাবার সম্মতিও নিয়েছিলাম, মা ফটোতেও আমরা প্রণাম করেছি, কারণ তিনি তো ওপর থেকে সবসময় আমাদের আশীর্বাদ করছে।
হ্যাঁ একদম। তো আজকে যাই হোক এই সারাদিনটা এইভাবে চলে গেল।
আমি তো তাকাতেই পারছি না
তো আগামী দিনকে কিন্তু খুব সুন্দর একটা ভিডিও আসছে, ভিডিওটা শ্যুটও করা হয়ে গেছে, কিন্তু সেটা এডিটিংয়ের জন্য দেওয়া হয়ে ওঠেনি। খুব রোম্যান্টিক একটা
শ্যুট করা হয়ে গেছে, আজকে এডিটিং করার মন ছিল না, তাই মনে হলো তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করি।
মন ছিল না বলে এটাই মেন ব্যাপার, শেয়ার করা যাক। তো যাই হোক, আগামী দিনকে সেটা তোমরা পেয়ে যাবে। খুব রোম্যান্টিক একটা কিন্তু ভিডিও আগামী দিন আসছে, যেটা কখনো এই চ্যানেলে আগে কখনো যায়নি। তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো।
সবাই সুস্থ থেকো।